চলেছেন নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। ফারিস্তা দলে দলে আছে পাহারায়, ফারিস্তা দলে দলে আছে পাহারায়, আসছে নবী দয়াময়। সকলে মিলে তাই সালাম জানাই, সকলে মিলে তাই সালাম জানাই। চলেছেন নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। চলেছেন নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। ফারিস্তা দলে দলে আছে পাহারায়, ফারিস্তা দলে দলে আছে পাহারায়, আসছে নবী দয়াময়। সকলে মিলে তাই সালাম জানাই, সকলে মিলে তাই সালাম জানাই। নব সাজে সাজিয়েছে আল্লাহ তাআলা ওই আরশ ওই জান্নাত, যার ওসিলায় ওই চাঁদ সূরজ এই জমিন ও আসমান। নব সাজে সাজিয়েছে আল্লাহ তাআলা ওই আরশ ওই জান্নাত, যার ওসিলায় ওই চাঁদ সূরজ এই জমিন ও আসমান। পড়ো সবে তার নামে দরুদ সালাম, পড়ো সবে তার নামে দরুদ সালাম, করো সবাই সমান। বন্ধু আমার আরশের মেহমান, বন্ধু আমার আরশের মেহমান। চলেছেন নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। চলেছেন নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। ফারিস্তা দলে দলে আছে পাহারায়, ফারিস্তা দলে দলে আছে পাহারায়, আসছে নবী দয়াময়। সকলে মিলে তাই সালাম জানাই, সকলে মিলে তাই সালাম জানাই। গেলেন নবী যখন আরশ পাকে, পায়ের জুতা হাতে লয়ে যায়। আল্লাহ বলে ওগো বন্ধু আমার, পায়ের জুতা হাতে না মানাই। গেলেন নবী যখন আরশ পাকে, পায়ের জুতা হাতে লয়ে যায়। আল্লাহ বলেন ওগো বন্ধু আমার, পায়ের জুতা হাতে না মানাই। মুসাকে করিলে মানা ওগো দয়াময়, মুসাকে করিলে মানা ওগো দয়াময়, অনুমতি কেন দাও গো আমায়, মিনতি করিয়া বলো দয়াময়, মিনতি করিয়া বলো দয়াময়। চলেছেন নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। ফারিস্তা দলে দলে আছে পাহারায়, ফারিস্তা দলে দলে আছে পাহারায়। আসিছে নবী দয়াময়, সকলে মিলে তাই সালাম জানাই, সকলে মিলে তাই সালাম জানাই। তাকবীর দাও দেখি, নারে তাকবীর, আর একটু মহব্বতে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। তোমাদের।